নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনি একজন গরিব হয়ে থাকেন, এরই সাথে সরকারের দেওয়া যদি একশো দিনের জব কার্ড আপনার থাকে, তাহলে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দু হাজার টাকা ঢুকে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই জানেন না, তার কারণ এটার কিন্তু মেসেজ সবারই মোবাইল নম্বরে যায়নি। বন্ধুরা, এই যে নাম লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু আপনাদেরও ব্যাংকের অ্যাকাউন্টে দু হাজার টাকা ঢুকে গিয়েছে, যাদের জব কার্ড আর ব্যাংকের বই লিঙ্ক আছে। আর বন্ধুরা, এটা আমার এরিয়ার আমি নাম লিস্ট দেখাচ্ছি, আপনারাও আপনাদের যে পঞ্চায়েত এরিয়া আছে সেটার নাম লিস্টটা কীভাবে বের করবেন সেই বিষয়কে নিয়েই কিন্তু আজকের ভিডিও আমরা আলোচনা করব। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ আছে যে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করবেন, এরই সাথে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশানটা অল করে দেবেন। বন্ধুরা, আপনাদের ব্যাংকে টাকা ঢুকেছে কিনা সেটা চেক করার জন্য যে কোনো ব্রাউজারে গুগলে আসবেন, গুগলে এসে এখানে সার্চ করবেন জব কার্ড। এটা লিখে যখনই সার্চ করবেন আপনাদের সামনে কিন্তু এই ধরনের পেজ চলে আসবে। এখানে দেখুন, সবার প্রথমে যে পেজটা আপনারা পেয়ে যাবেন গ্রাম পঞ্চায়েত নামের, এই লিঙ্কটাতে আপনার ক্লিক করতে হবে। যখনই লিঙ্কটাতে ক্লিক করবেন দেখতে পারছেন এই ধরনের আরেকটা ওয়েবসাইট খুলে যাবে। এখানে বন্ধুরা নিচে কর্নারে আপনারা দেখতে পারবেন, এই দেখুন লেখা আছে সিটিজেন, এই সিটিজেনে আপনার ক্লিক করতে হবে। যখনই সিটিজেনে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এই ধরনের একটা ওয়েব পেজ খুলে যাবে, ঠিক আছে। আমি জুম করে দেখাচ্ছি, এই দেখুন এখানে কি লেখা আছে জব কার্ড, এই জব কার্ডে আপনার ক্লিক করতে হবে। যখনই জব কার্ডে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এই ধরনের সমস্ত রাজ্যের নাম লিস্ট আসবে। আপনি যেই রাজ্য থেকে বলছেন সেই রাজ্যটা এখানে ক্লিক করবেন। বন্ধুরা, সবার প্রথমে এখানে ফাইন্যান্সিয়াল ইয়ারে আপনার দু হাজার কুড়ি একুশ সিলেক্ট করতে হবে। এরপর ডিস্ট্রিক্টে এসে আপনার ডিস্ট্রিক্ট এরিয়াটা সিলেক্ট করবেন, এরপর আপনার ব্লক সিলেক্ট করবেন, তারপর পঞ্চায়েত এরিয়া সিলেক্ট করে আপনার প্রসিডের বাটনে ক্লিক করতে হবে। এরপরেই দু হাজার কুড়িতে যাদের যাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাটা ঢুকেছে তাদের সবার নাম লিস্ট আপনি এখানেই দেখতে পারবেন।